VK স্পোর্টে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগামী ৯ অক্টোবর সন্ধ্যে 7টার সময় ইন্ডিয়া বাংলাদেশ টি-20 ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। তাই সমস্ত ক্রিকেট প্রেমিক মানুষদের কাছে আমি আহ্বান জানাই, আপনারা কালকে ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচটি দেখুন। দেখা যাক ইন্ডিয়ার কোন 11 জনের স্কোয়াড কালকে মাঠে নামে।
Sanju Samson, Abhishek Sharma, Suryakumar Yadav, Nitish Reddy, Hardik Pandya, Riyan Parag, Washington Sundar, Varun Chakravarthy, Arshdeep Singh, Mayank Yadav, Rinku Singh.
বাংলাদেশের কোন 11 জনের স্কোয়াড কালকে মাঠে খেলতে চলেছে?
PV Emon, Liton Kumar Das, Towhid Hridoy, Shanto,
Mahmudullah, Rishad Hossain, M Miraz, Saiful Islam, Mustafizur Rahman, Jaker Ali, Tanzim Hasan Sakib.